বজরংবলীর নাম নিয়ে আজকের দিনটা শুরু করছি। বজরংবলীকে নিয়েই আজকের এই ভিডিওটা। আজকে বারো এপ্রিল দু হাজার পঁচিশ, আজকে হনুমানের মানে হনুমানজির জন্মদিন। পবনপুত্র হনুমান আমরা সবাই জানি। তার মায়ের নাম অঞ্জনী, তাকে ওই জন্য অঞ্জনী পুত্র বা আঞ্জনেয়ও বলে। তার জন্মস্থান হলো কর্ণাটকার হাম্পির কাছাকাছি একটা পর্বত। এই হিলটির নাম মানে পর্বতটির নাম হচ্ছে অঞ্জনাদ্রি। এই অঞ্জনাদ্রি হিল নামটা হনুমানের মা অঞ্জনীর নাম থেকে নেওয়া হয়েছে। এবার আজকে ভিডিওর যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে হনুমানজির জন্মদিন দুদিন কেন বছরে, দু হাজার পঁচিশে বা অন্য বছরও। তো একটা দিনটা আজকে, যেটা হচ্ছে চৈত্র পূর্ণিমার দিন, এপ্রিলের বারো তারিখ শনিবার, যেটা লগ্ন শুরু হয়েছে সকাল তিনটে, ভোর তিনটে একান্ন থেকে কাল ভোর পাঁচটা একান্ন অবধি চলবে। আর দ্বিতীয়টা হচ্ছে পঁচিশে ডিসেম্বর মৃগশিরা নক্ষত্রের দিন, অমাবস্যা তিথি, সেদিনকেও এটি পালিত হবে। তো যেহেতু বায়ুপুরাণে হনুমানের জন্ম তারিখ নিয়ে ডিবেট রয়েছে, মানে নির্দিষ্ট করে জন্ম তারিখটা বলা যায় না, সেই জন্য একটা ডেটকে তার জন্ম উৎসব আর আরেকটা ডেটকে তার খারাপের ওপর সত্যের জয় হিসাবে পালিত হয়। তো জয় বজরংবলীর নাম নিয়ে আজকের দিনটি শুরু করুন এবং সবার মঙ্গল করুন বজরংবলী। জয় বজরংবলী।